এরকম আজব ট্রেন আমি জীবনে প্রথমবারই দেখলাম যে লোহার কোনো পাত ছাড়া এরকম ইট সিমেন্টের ঢালাই করা সরু একটা রাস্তা দিয়ে ট্রেন চলে। এই যে দেখেন, এটা দুই সাইডে দুইটা রাস্তা থাকে, একদিকে ট্রেন আসে আর একদিকে হলো ট্রেন যায়। এখানে সুন্দর কালারফুল বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, এগুলা কিন্তু হলো সব রিসোর্ট। রিসোর্ট গুলো এভাবে তৈরি করছে, দেখতে দেখা যায় মনে হয় যেন বাঁশের ঘর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আসছি যে ডিজনি ওয়ার্ল্ডে, অরল্যান্ডো। বাট এখানে বাচ্চাদের রাইডে আমার বা আমাদের যাওয়ার ইচ্ছা নাই, জন্য আমরা যাই নাই। তো আমি ভাবি আমার হাজব্যান্ড আমরা তিনজন বসে বসে একটু এদিক সেদিক ঘুরে আসবো। ওই যেখানে ট্রেন, তারপরে যে ফেরি, ওগুলাতে টিকিট লাগে না, মানে ভিতরে ইন হলে এমনি ঘুরে আসা যায়। কিন্তু কোনো রাইডে চড়তে হলে তখন যে কার্ডটা আমাদেরকে দিচ্ছে, একটা কার্ড দেয়, ওই কার্ডটা দেখাতে হয়। তা আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ট্রেনে চড়া বা ট্রেনের আশেপাশের দৃশ্যগুলা, প্লাস ফেরিতে কিভাবে, মানে ফেরিতে কোথায় যায় বা ফেরির আশেপাশের দৃশ্যগুলো। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ট্রেনগুলা কিভাবে চলে দেখেন, এই যে ট্রেনের মধ্যে চালক উঠে গেছে, এখন ট্রেনটা ছেড়ে দিবে। ট্রেনের একটা সাইড এই ওয়ালটার এই পাশে থাকে,
অন্য পাশে আরেকটা সাইড থাকে, মাঝে যে খালি গ্যাপটা তার মধ্যে কিন্তু ট্রেনটাকে কেচ করে চলে। এটা সম্পূর্ণ কারেন্টের মাধ্যমে কিন্তু চলে।
আমরা এখন সবাই মিলে ট্রেনে উঠতেছি। ট্রেনে ওঠার জন্য কোনো টিকিট লাগে না, ট্রেনের শেষ মাথা গিয়ে আবার ফিরে আসা যায়। ওই দিক থেকে ট্রেন খুলে ওই দিক থেকে মানুষ বের হয়, আর এইদিকে গেট খুলবে, এখান থেকে মানুষ ঢুকবে। এই যে অটোমেটিক গেট খুলে যায়।
এই ট্রেন যখন থামে দুই পাশেই ডোর খুলে দেওয়া হয়, এক পাশে মানুষ নামে আরেক পাশে হলো মানুষ উঠে। ইঞ্জিন কিন্তু সামনে পিছে দুই দিকেই আছে।
এটা বিল্ডিংটার ভিতর দিয়ে ট্রেনটা গেছে। এখানে হলো রেস্টুরেন্ট, খাবার টাবার। আমাদের গাড়িটা কই রাখছি? এই পার্কিং এই তো নাকি?
আশেপাশে দেখেন কত সুন্দর দৃশ্য এবং কি সুন্দর লেকগুলো রয়েছে।
এই যে এখানে হলো সব রাইড, হাজার হাজার মানুষ, না শত শত। ওয়াও, এগুলা মানুষ সব লাইনে দাঁড়ায় আছে রাইডে ওঠার জন্য। ভিতরে হলো সব রাইড।
আমি, ভাবি আর হলো আমার হাজবেন্ড, আমরা তিনজন ট্রেনে ঘুরতেছিলাম আর আশেপাশে সুন্দর দৃশ্যগুলো দেখতেছিলাম। আলম ভাই আবার গাড়িতে বসে বসে রেস্ট নিতেছিল। পরে বললাম যে চলে আসেন, ট্রেনে ঘুরে ঘুরে সাইডের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। পরে কিছুক্ষণ পরে কিন্তু আবার আলম ভাই এসে আমাদের সাথে জয়েন করছিল।
এইখান থেকে আমরা উঠছিলাম, এইখান থেকে আমরা উঠছিলাম, এখন আবার চলে আসছি। এই যে আমরা এই গেটটা দিয়ে উঠছিলাম ট্রেনের মধ্যে, ওই সাইড থেকে উঠছিলাম। এখন আমাদেরকে নামাই দিছে এই সাইডে। এই যে এখানে এখন সবাইকে নামাই দিবে, তো আমরা নামবো না, আরেকবার ঘুরে আসি। হ্যাঁ, আমি সাইডটা চেঞ্জ করি, ওই পাশের ভিউ গুলো সুন্দর দেখা যায়। এগুলো মানুষ নামে যেতেছে এক গ্রুপ, আরেক গ্রুপ উঠতেছে। তো আমরা আবার ঘুরে আসবো। তো আমরা নামতেছি।
এই যে দেখেন সিমেন্ট বালু আর রড দিয়ে ঢালাই করা একটা সরু রাস্তা, দেখতে ওয়ালের মতো লাগে। এটার উপর দিয়ে কিন্তু মূলত এই আজব ট্রেনগুলো চলে, যেটা দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগছে এবং আগে আর কখনো দেখিনি। দুই সাইডে দুইটা রাস্তা থাকে, একদিকে ট্রেন আসে আর একদিকে হলো ট্রেন যায়। আর দেখেন কি সুন্দর লেক। ওইগুলা হলো একদম লোকাল বাস, যারা একটু দূর থেকে আসে তারা এই বাস দিয়েও কিন্তু এখানে আসতে পারে। মানে এগুলা কাছাকাছি শহরে আর কি, শহর থেকে এগুলা হলো পর্যটকদের বাস।
ওই যে এলমি বাংলাদেশে যায় খুঁজলো, এরা এটা নিয়ে আসে করতে এটা।
The food, we get the player price of all the food. You, if you see the prices, you'll be like, I gotta go.
এরা হলো ট্রেনের টিটি, ওই যে একটা দাঁড়ায় আছে না।
এই যে পানির মাঝখানে সুন্দর কালারফুল বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলা কিন্তু হলো সব রিসোর্ট। এই রিসোর্টগুলো দেখতে এতটাই সুন্দর লাগছে, মনে হইতেছে যেন সেই আগের দিনের জমিদার বাড়ি। এই পুরাটা সাইডটাতে জুড়ে কিন্তু ছিল এই অনেকগুলো রিসোর্ট, তবে এক একটার সাইডে কিন্তু এক এক রকম ডিজাইন ছিল, আর এগুলা কিন্তু ভীষণ বড় বড় ছিল। ট্রেন থেকে নিচের যে রিসোর্টের অংশগুলা দেখতে কিন্তু সেই সুন্দর লাগছিল। এখানে কিন্তু আবার সুইমিং পুলও আছে। অরল্যান্ডোতে এসে একটা আজব ট্রেন দেখলাম, যে ট্রেনের রাস্তা ছাড়া, মানে লোহার পাত ছাড়া এরকম একটা সিমেন্টের ঢালাই করা ওয়ালের মতো করে এটার উপর দিয়ে ট্রেন চলে। এই ট্রেনটার নাম হলো ম্যাজিক কিংডম মনোরেল। ট্রেনের ভিতরে কোনো ডিজেবল পিপল যদি উঠে এরকম হুইল চেয়ার নিয়ে টেম্পোরারি ভাবে এই যে স্লাইডারগুলো দিয়ে দেওয়া হয়, এটার ভিতর করে কিন্তু ওদেরকে নামিয়ে দেওয়া হয়, আবার উঠিয়ে নেওয়া হয়, যেটা দিয়ে টেম্পোরারি ভাবে ট্রেনটাকে ফ্লোরের সাথে জয়েন করে। এটা এখন আবার এটাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
ও ওয়াও, আমরা ট্রেন ঘুরে শেষ করে একটু ছবি টবি উঠা নিলাম। এখন দেখি নৌকাতে উঠতে পারি কিনা। ওদিকে যাইতে টিকিট লাগবে কিনা বলতে পারবো না, তো যাইয়া দেখি যে এখানে হলো ওরা সিকিউরিটি গার্ড চেক দেয়। এখানে আসলে যারা হোটেলে থাকে, এই যে এখানে হলো ওদের হোটেল রিসোর্ট, এদিক দিয়ে যায়। এখানে হলো ফেরি বোট। আমরা এখন হইলো যাই ফেরিতে উঠবো। ফেরিতে ওঠার জন্য কিন্তু টিকিট লাগবে না। ওরা হইলো এখানে কাজ করে, এই যে পিলার গুলা দিছে, পিলার গুলো এটার মাধ্যমে উঠায় নিয়ে যেতেছে, মানে উঠায় ওটার ভিতরে রাখতেছে। এই যে মানুষ এখানে এসে লাইনে দাঁড়ায়, সব মানুষ এই জায়গা থেকে ফেরির মধ্যে উঠে। ওখানে সুন্দর একটা কাঠের ঘর আছে, ওই যে এটা হইলো যাওয়ার লাইন, আর ওই দিক থেকে হলো যারা গিয়ে আসছে আসার লাইন। এদিক এই দেখেন এখানে কত সুন্দর করে ফ্যান লাগায় রাখছে, মানুষ দাঁড়াইলে যাতে গরম, ওরা দাঁড়া দাঁড়া সবার welcome জানায়।
এই যে আমরা ফেরিতে উঠতেছি, উনি হলেন এই ফেরির চালক নাবিক। আমারে জায়গা রাখো। আমরা হলো সেকেন্ড ফ্লোরে উঠে গেছি ফেরির। আরে ওই ঘরটা কি সুন্দর। এই যে আমাদের ফেরি ছেড়ে দিছে, এখন আমরা মাঝখানে যাচ্ছি। ফেরি ঘুরতেছে এখন। এই ফেরিটা যাচ্ছে আর ওই যে আরেকটা ফেরি রিটার্ন আসতেছে। আমরা এতক্ষণ ওই যে মেট্রো ট্রেন, ওই ওই যে রেল লাইনের যে স্টেশন, ওই দিক থেকে ঘুরে আসছি, এখন আবার পানিতে আসতেছি। এই জায়গাটা একদম পুরা দেখেন, কেউ মনে করবো যে এটা বাংলাদেশ না, পানি। এই সাইডটা আরো বেশি সুন্দর, একদম বর্ষাকালে যেমন পানি আইসা সাইড গুলো ভরে যায়, ঠিক ওইরকম দেখেন শ্যাওলা পানি গাছ। এখানেও ছোট্ট একটা আইল্যান্ড, অনেক সুন্দর।
Until we are safely docked and the captain has given the all clear. Because this is a free floating.
ফেরিটা থামবে, ওরা ওই ফেরির সাইজ অনুপাতে কিন্তু ঘাটটা তৈরি করছে। এই যে এখন ফেরি থেমে গেছে, আর এইদিকে পানির মাঝখানে সুন্দর একটা রাস্তা তৈরি করছে, সেখানে কিন্তু আবার এই যে নারকেল গাছ আছে। এই দিক থেকে মানুষ নামবে এই দিক থেকে। আমরা যেহেতু রাইডে যাব না, সেজন্য আমরা আর নামবো না, আমরা ফেরিতে বসে থাকবো, আমরা আবার রিটার্ন চলে যাব। এই যে একটা ছোট্ট নৌকা যেতেছে, ওই দেখো। তখন তো আমরা সামনের দিকে গেছিলাম, এখন আমরা আবার এই দিকে যাইতেছি। মানে পানির উপরে এত সুন্দর করে জিনিসপত্র করে রাখছে, তৈরি করে রাখছে, যেগুলা নষ্ট হবে না, ভাঙবে না, পানি উঠবে না, সব মানে কি অসাধারণ জিনিসপত্র তৈরি করে রাখছে।
এই যে দেখেন পানির উপরে কি সুন্দর সুন্দর রিসোর্ট, আর এই রিসোর্টগুলো এভাবে তৈরি করছে, দেখতে দেখা যায় মনে হয় যেন বাঁশের ঘর। এরকম রিসোর্টগুলো বাংলাদেশের সেন্ট মার্টিন এবং হলো সুন্দরবনের ওইদিকে আসলে দেখতে পাওয়া যায়। বাইরে থেকে দেখতে মনে হয় বাঁশের মতো, কিন্তু ভিতরটা পুরাই শহরের মতো।
একটা একটা করে সিকিউরিটি ওয়ালাদের গাড়িও যায়, ফেরি যখন যায় ফেরির সাথে যায়, ফেরি যখন আসে আবার ফেরি। তো আমরা যেখান থেকে উঠছিলাম সেখানে এখন আমরা নেমে যাব। ওই যে আমাদের সাথে সাথে একটা ট্রেনও কিন্তু এসে পড়ছে।
And watch your step as you disembark. Those on the upper deck, please use the handrails when descending below deck.
আমরা ফেরি থেকে এখন নেমে যাইতেছি।
On behalf of the crew, thank you for sailing with us.
বাসায় মানুষ আসে, দুইটা গেট রাখে ওরা, এদিকের গেটটা লক করে রাখছে। কি সুন্দর ফুল গাছ লাগা রাখছে এখানে। এই যে ওরা কি সুন্দর করে এই গাছগুলোকে এখানে চাষ করছে, লতা গাছ।
এদিকে কিন্তু আবার ডিরেকশন দেওয়া আছে, কোন দিকে গেলে বাসে যেতে পারবে, কোন দিকে গেলে আবার ট্যাক্সিতে যেতে পারবে। এখানে আবার অনেক সুন্দর করে একটা কন্যা সাজাইছে। এই যে কত বয়স্ক একজন মানুষ কাজ করে, সে হলো ক্লিন করে। আর আমাদের দেশের বয়স্ক মানুষদের জন্য আরো দুইজন সাথে নিয়ে হেল্প করা লাগে। ওই যে বাসাগুলো আমরা নদীর উপরে দেখে আসলাম, ওর কাছ থেকে আমি ওই বাসাগুলোর নাম নিলাম, অ্যাড্রেস নিলাম আর কি, কিভাবে ওগুলা চার্জ দিতে হয়। ওগুলো সব রিসোর্ট। তো নেক্সট টাইম আবার যদি কখনো আসি তখন হইলো ওই বাসাগুলো আমরা বুক দিব।
তো এরকম আজব ট্রেন আমি জীবনে প্রথমবারই দেখলাম যে লোহার কোনো পাত ছাড়া এরকম ইট সিমেন্টের ঢালাই করা সরু একটা রাস্তা দিয়ে ট্রেন চলে। এই যে দেখেন, এটা কিন্তু হলো ট্রেনের লাইনটা। আর সেজন্য আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করলাম। তো আজকে ভিডিওটি কিন্তু এখানে সমাপ্তি করে দিলাম। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ফ্লোরিডার Orlando Disney World Magic Kingdom থেকে।